এই তো দেখতে পারলেন সব থালাবাটি আর কি ধুয়ে আমি এভাবে করে সুন্দর করে গুছিয়ে রাখতেছি। আর আমার সব কাম কিন্তু করা, কাজগুলো করা কমপ্লিট হয়ে গেল। তো দেখতেই পারলেন আমি এইভাবে সাজিয়ে রাখি। তো আমার সাজানোটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে ভিডিও শেষে জানিয়ে দিবেন। এই তো সকালবেলা চলে আসলাম। তো সকালে বিছনা গুছিয়ে তারপর রান্না বান্না সেরে তারপর কিচেনটাকে ক্লিন করব। তো সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখতেই পারলেন আমি এখন চলে আসছি বিছনা গুছাতে। তো সকালবেলা যেগুলো বাসি কাজ থাকে সবগুলো সারা হয়ে গেছে, তো সেগুলো শেয়ার করলাম না আজকে। তো কিচেনটাকে ক্লিন করব, তো ভাবছি সেটাই শেয়ার করব আপনাদের মাঝে। তো দেখতেই পারলেন আমি এই বিছনাটাকে তো একটা খেতা ছিল তো সেটা উঠিয়ে নিছি। আর এখন আমি পাতলা একটা কম্বল সুন্দর করে বিছিয়ে নিব। তো এই তুষকের উপরে আর কি এইভাবে করে বিছনার উপরে একটা খেতা বা কম্বল যেটাই বিছান না কেন, বিছানার উপরে একটা বিছনা চাদর বিছিয়ে দিলে তো ভালো হয় আর কি। তো বিছনা চাদরটা আর কি ঘষে যায় না, তো এলোমেলো হয় না, যেহেতু বাচ্চা আছে তো তার জন্য আর কি আমি উপরে একটা কাপড় বিছিয়ে তারপর বিছনা চাদরটা এইভাবে বিছিয়ে নিব। তো সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে আজকে। তো লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এই তো দেখতেই পারছেন দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছে এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তো দেখতেই পারছেন আমি বিছনা চাদরটা এভাবে বিছিয়ে নিতেছি। তো দে আপনারা যেভাবে দেখতেছেন, জানি না কে কোথায় থেকে দেখতেছেন, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দেখবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এইরকম নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য। তো লাইফস্টাইল ব্লগ যারা দেখতে চান তারা চাইলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো অলরেডি যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এই তো দেখতেই পারছেন ফাইনালি আমার বিছনা গুছানো শেষ। তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো বিছনা গুছানো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর চলে আসলাম রান্না বান্না করতে। আর এই তো এখানে ভাত বসিয়ে দিছি, দেখতেই পারছেন। তো আমি সুইচটা অন করে দিলাম। তো এখন এই ইয়ে আর কি ভাত কুকারে বসিয়ে দেওয়া, তারপর এখন রাঁধতে যাব। সবজি রান্নাও কিছুটা হয়ে গেছে। তো আমি ফাইনালি রান্নাটা দেখিয়ে দিচ্ছি। এখানে কিছুটা মুরগির মাংস রান্না আছে, আর এখানে আছে মাছ রান্না, ফুলকপি, আলু, বেগুন এগুলো দিয়ে কমল কাঠ মাছ রান্না করছি। আর কিছুটা মাছ ভেজে রাখতেছি।
রাতের জন্য। আর এই তো আমার ফাইনালি রান্না বান্না শেষ। তো তারপর খাওয়া দাওয়ার পর চলে আসবো কাজ করতে। তো ফাইনালি আমি চলে আসলাম এই কিচেনটাকে ক্লিন করার জন্য। তো দেখতেই পারছেন, তো আমি আগের ভিডিওতে হয়তো দিছি ঘর পরিষ্কার করা, তো আজকে হলো আমি কিচেন পরিষ্কার করব। তো কিভাবে কি করি সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, আমার প্রিয় আপু ভাইয়াদেরকে বলছি। তো ভিডিও শেষে ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবেন ভালো মন্দ মতামত। আর এই তো দেখতেই পারলেন আমি কিচেনের উপরে সব কতগুলো পানি জমা হয়ে গেছে, তো এগুলো আমি থালা বাসন রাখছি আর কি, এই পানি পড়ছে। তো সব কিছু আমি সুন্দর মতন করে ক্লিন করে নিতেছি, দেখতেই পারছেন। তো আমি কিভাবে কাজ করি সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো, তো আপনারা হয়তো অন্য কিছু মনে করবেন না। তো দেখতেই পারছেন আমি এই টাইলগুলোতে টাইলসগুলো তার মানে রান্নাবান্না করতে একটু ছিটে তেল বা কিবা যায় আর কি, তো তেল কাজটা হয়, তো আমি এইভাবে করে সুন্দর করে মুছে নিতেছি। তো দেখা যায় কি প্রতিদিন বলতে কি যে যখন সময় পায় সেখনই আর কি কাজগুলো করে নিতে হয়, নইলে যদি অনেক দিন হয় টাইলসে ময়লা লেগে যায় তো উঠতে চায় না। তো আমাদের যেহেতু নতুন ঘর এতটা ই হয় নাই আর কি, ময়লা হয় না, তো আমি কিছুদিন পর পরই পরিষ্কার করে রেখি। হয়তো দেখতেই পারছেন কতটা পরিষ্কার। তো আমি একটুখানি মুছে নিলাম আর কি। আর এই তো বেসিনটাকেও আমি সুন্দর করে মুছে নিতেছি। তো এখানে থালা বাসন মাজতে গেলে অনেকটাই ছিটে ছিটে অনেকটাই ময়লা লেগে যায়, তো আমি এভাবে করে মাজুনি দিয়ে ভালো করে ডলে ডলে একবার উঠিয়ে নিতেছি। তো আমি যেদিনই আর কি যেখানেই আমি থালা বাসন মাজি আমি এইভাবে করে পরিষ্কার করি, তবুও আজকে আরও ভালো করে পরিষ্কার করতেছি, যেহেতু পুরো ঘরটাকে আমি ক্লিন করে নিতেছি কিচেনটাকে। আর এই তো দেখতে পারলেন আমি মাজুনি দিয়ে এইভাবে ডলে ডলে সব কিছু উঠিয়ে নিলাম। আর এখন পরিষ্কার করব পানি দিয়ে। তো পানি দিয়ে আমি হাত দিয়ে একটা মগ নিয়ে নিতেছি। তো মগ দিয়ে এইভাবে করে আমি কিচেনটাকে ভালো করে ধুয়ে নিব চারিদিকে। জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে, আশা করছি ভালো লাগবে। আমি আপনাদের জন্য এত কষ্ট করে পরিশ্রম করে আমি ভিডিও তৈরি করি, প্লিজ আপনারা লাইক দিতে ভুলবেন না, একটা লাইক দিবেন আর ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এই তো দেখতেই পারছেন এখান দিয়ে একটু তেল কেষ্টে তেল কেষ্টে লাগছিল আর কি, তো আমি একটু হাত দিয়ে ভালো করে ডলে ডলে উঠিয়ে নিচ্ছিলাম। আর যেহেতু এখন রমজান মাস চলেই আসলো আর কি, তো দেখতে দেখতে রমজান মাস চলেই আসতেছে, তো অনেকটাই হয়তো রোজা রেখে অনেকটাই ময়লা সয়লা এগুলো আর কি লাড়তে ইচ্ছা করবে না, তো আগে থেকে সব কিছু পরিষ্কার করে রাখা দরকার। আর যেহেতু রান্না বান্না করি সারাদিন রাঁধুনি হয়ে থাকতে হয় রান্ধন ঘরে, তো সেগুলো আর কি কাজগুলো প্রতিদিন করতে হয়। তো দেখতেই পারছেন যারা গৃহিণীরা আছেন তারা তো সবাই জানেনই, আর আমার থেকেও আপনাদের পাড়া পারদক্ষিত সবাই।
তো জানি না আমার কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে, তো আমি যেভাবে কাজ করি সেটাই আর কি আপনাদের মাঝে তুলে ধরছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। আর এই তো চলে আসলাম ফাইনালি ফাইনাল লুকটা দেখার জন্য। দেখতেই পারছেন আমি সব কিছু পরিষ্কার করে নিছি, হয়তো সব কিছুই শেয়ার করা হয় নাই তেমন করে, দেখতেই পারছেন। সারা দিনটাই আমার লেগেছে এই কিচেন রুমটা পরিষ্কার করার জন্য। আশা করছি ভালো লাগছে। আর এইরকম কীরকম হয়েছে পরিষ্কার করাটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে, দেখতেই পারছেন। এই তো আমি এইভাবে করে গুছিয়ে নিছি। তো আমি পরে টিপসে অন্য হয়তো কিচেন টু দেই নাই, তো দিব, আশা করছি অন্য ভিডিওতে দিব। আর আজকের ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন ভিডিও শেষে। এই তো যারা আমার এই পর্যন্ত ভিডিওর সাথে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসার দোয়া রইল। প্লিজ আপনারা ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা পুরোটাই দেখে নেবেন। আর এই তো আমার সব কিছু গুছানো শেষ, কমপ্লিট। তো ভিডিওটা এখানেই করছি শেষ, ফিরবো নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, খোদা হাফিজ।